লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনালের অষ্টম বর্ষ ইনস্টলেশন সেরিমনি অনুষ্ঠিত হল রায়গঞ্জে। রবিবার রাতে একটি বেসরকারি রেস্তোরাঁয় আয়োজিত এই অনুষ্ঠানটিতে বর্তমান বছরের কমিটি গঠন, নতুন সদস্যদের যোগদান ছাড়াও আগামী দিনের সংগঠনের বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা সম্পর্কে আলোচনা করা হয়। অনুষ্ঠানটিতে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিফ ইনস্টলেশন অফিসার তমাল দাশগুপ্ত এবং ইন্ডাকশন অফিসার প্রদীপ কুমার ঘোষ সহ সংস্থার অন্যান্য সদস্য এবং স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা। অনুষ্ঠানটিতে বিদায়ী সভাপতি দ্যুতিমান চক্রবর্তীর হাত থেকে দায়িত্বভার গ্রহণ করেন বর্তমান সভাপতি সঞ্জয় কুমার সাহা। এ বিষয়ে সঞ্জয় কুমার সাহা জানান, আগামী দিনে রায়গঞ্জ ও তার পার্শ্ববর্তী অঞ্চলের পরিবেশ এবং বিভিন্ন জনমুখী প্রকল্প নিয়ে এগিয়ে যাবে সংগঠন।
দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন লায়ন্স?
আমি লায়ন তমাল দাশগুপ্ত, আমি পাস্ট মাল্টিপল কাউন্সিল চেয়ারম্যান।
আজকে কি কর্মসূচি এখানে?
আজকে রায়গঞ্জ লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির ইনস্টলেশন প্রোগ্রাম। আমাদের যে লায়নিস্টিক ইয়ার থাকে, সেই নতুন লায়নিস্টিক ইয়ারের নতুন কমিটিকে আজকে নতুনভাবে অভিষেক নেওয়া হয়।
ভবিষ্যৎ দিনে কিভাবে কি কি পরিকল্পনা রয়েছে?
ভবিষ্যৎ দিন আমাদের কিছু গ্লোবাল সার্ভিস অ্যাক্টিভিটি আছে, সাতখানা সার্ভিস অ্যাক্টিভিটি আছে, মেনলি ভিশন, ডায়াবেটিক, আমরা ইউথ, এনভায়রনমেন্ট এবং হাঙ্গার, বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করি। তো ভবিষ্যতে আমাদের এই গ্লোবাল সার্ভিস অ্যাক্টিভিটিগুলো নিয়েই আমাদের কাজ করার আছে এবং আমাদের যে ফর the community needs যে বিষয়টা আছে, যেখানে যে কমিউনিটি যা নিডস সেটাকে ফুলফিল করাই আমাদের কাজ। এবং যতদূর আমাদের ইয়ে হচ্ছে, কালিয়াগঞ্জ লায়ন্স ক্লাবের সঙ্গে, আই হসপিটালের সঙ্গে আমাদের একটা টাই আপে যে ফ্রি ক্যাটারাক্ট সার্জারিও আমাদের একটা প্ল্যানিং রয়েছে।
আপনাদের ভিশনসের মধ্যে একটা পার্ট আছে দেখলাম, এনভায়রনমেন্ট। তো রায়গঞ্জের একটা এনভায়রনমেন্টের যেটা মেন সমস্যা সেটা হচ্ছে কুলিক এবং তার বর্তমান পরিস্থিতি, এটা নিয়ে কিছু আপনাদের চিন্তা ভাবনা আছে?
দেখুন, এই মুহূর্তে এটা নিয়ে এখনও ভাবনা চিন্তা সেভাবে হয়নি, তবে আগামী দিনে এটা নিয়ে আরও বৃহত্তরভাবে এটা একটু বড় প্রজেক্ট হিসাবেই আমাদের নামতে হবে। সুতরাং সেই হিসাবে আমাদের সেই প্রপার প্ল্যানিংটা আমাদের আগে দরকার, যে প্ল্যানিং থেকে এগোলে একটা আলটিমেটলি কাজের কাজ হবে।
কি দায়িত্বে আছে?
আমার নাম লায়ন সঞ্জয় সাহা। আমি 2024-25-এর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিলাম।
নতুন প্রেসিডেন্ট হয়ে আগামী দিনে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, আপনার কি কি ড্রিম আছে?
নতুন প্রেসিডেন্ট হিসেবে আমার ইচ্ছে, আমার এই এক বছর টেনিওর, অর্থাৎ এই 1st July থেকে 2025-এর 30শে জুনের মধ্যে আমাদের যে লায়ন্সের যে ইন্টারন্যাশনাল এবং ডিস্ট্রিক্টের যে প্রজেক্টগুলো আছে, সেই প্রজেক্টগুলোকে সম্পন্ন করা। তার মধ্যে যেমন সব বড় বড় প্রজেক্ট যেগুলো আছে, সেগুলো হচ্ছে যে যেমন I camp, I ক্যাম্পের মাধ্যমে যত বেশি সংখ্যক মানুষের ক্যাটারাক্ট সার্জারি করানো, তারপরে ফুড ফর অলের মাধ্যমে যত সংখ্যক বেশি সংখ্যক মানুষকে মুখে অন্ন তুলে দেওয়া, ট্রি প্ল্যান্টেশন এনভায়রনমেন্টের কথা চিন্তা করে, তারপরে সৃজয় বলে একটা প্রজেক্ট আছে, যেখানে মানুষকে শীতের প্রারম্ভে মানুষের মধ্যে কম্বল বা বস্ত্র বিতরণ করা হয়। আর ব্লাড ডোনেশন ক্যাম্প করার ইচ্ছা আছে এবং কিছু সচেতনতা কর্মসূচি বা চাইল্ড হেলথ নিয়ে কিছু করার পরিকল্পনা আছে আমার।
News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.